এতদিন যারা হামিদুলপন্থী বা কেউ কানাইয়াপন্থী হিসেবে চলছিলেন বা চলার চেষ্টা করছিলেন, আজকে তাদের অবস্থা কি? আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? যারা এতদিন বলছিলেন যে আমরা কানাইয়ার নির্দেশে চলছি বা কানাইয়ার নেতৃত্বে চলছি, যারা এতদিন বলছিলেন আমরা হামিদুলের সৈনিক, হামিদুলের অনুগামী, উভয়কেই বলছি আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? কারণ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এমন একটা কাজ করছে, হতবাক বিষয়। জেলা চেয়ারম্যান পদের দায়িত্ব দিয়েছেন হামিদুল রহমানকে, চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুলকে। অপরদিকে জেলা সভাপতির পদে বহাল রয়েছেন কানাইয়ালাল আগরওয়াল। তবে নিশ্চয় বুঝতে পারছেন, হামিদুলের নেতৃত্বে কানাইয়া চলবে, আবার কানাইয়ার পরামর্শ হামিদুল নেবে, উভয়ে একে অপরের পরামর্শ বা নেতৃত্বে চলবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একটা কৌশল, এই কৌশলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাচ্ছেন। আপনারা এতদিন গ্রুপবাজি করছিলেন, যারা যারা বলছিলেন আমরা হামিদুলের লোক বা আমরা কানাইয়ার লোক, তারা এখন আর কারো লোক নয়। এক বাক্যে স্বীকার করতে হবে, আমরা তৃণমূল কংগ্রেসের লোক। কারণ হামিদুল এবং কানাইয়া একসঙ্গে চলতে হবে, দুজনকেই জেলা সামলাতে হবে, কারণ দুজনকেই দায়িত্ব দেওয়া হয়েছে জেলা সামলানোর। এই দুটি চোখ দিয়ে রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তর দিনাজপুরকে দেখবেন।